কেন্দ্রীয় সরকার Waqf বিল সংশোধনী আইন পাশ করার পর থেকেই দেশ জুড়ে দফায় দফায় চলছে Waqf বিল প্রত্যাহারের দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে মাইনরিটি সংগঠনগুলির পক্ষ থেকেও চলছে বিক্ষোভ কর্মসূচি। Waqf বিল প্রত্যাহারের দাবি জানিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সংবিধান বাঁচাও কর্মসূচি চলছে। আলতারা পেরো থানার অন্তর্গত Waqf বিলের প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ মিছিল করা হলো বসন্তপুর হাটতলার মাঠ থেকে আলতারা পর্যন্ত। পদযাত্রায় প্রায় পাঁচশো জন এই মিছিলে অংশগ্রহণ করেন। উপস্থিত বিশাল পুলিশ বাহিনী নিয়ে পেরো থানার ওসি তন্ময় কর্মকার শান্তিপূর্ণভাবেই পদযাত্রা শেষ করেন। মুজিবুর মল্লিকের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
তথা সারা সারা ভারতবর্ষের সমস্ত মানুষ Waqf বিলের প্রতিবাদে আমরা প্রত্যেকে রাস্তায় নেমেছি। ইয়ানি মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই Waqf বিলের প্রতিবাদে আমরা নেমেছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা রাস্তায় নেমেছি, কারণ আমাদের যে সংবিধানে যে অধিকার আমাদের ছিল Waqf বিল মুসলমানদের আইনে, সেই মুসলমানদের কাছ থেকে হস্তক্ষেপ করে আজকে মোদী সরকার আমাদের এই বিলটা বাতিল করেছে। সেই বাতিলের কারণে আমরা কোন কোন অপরাধে কোন কোন জায়গায় মুসিবতে পড়ব। আজকে মসজিদে এসে আন্দোলন করবে যে মসজিদ সরকারি জায়গা, মাদ্রাসায় গিয়ে আন্দোলন করবে মাদ্রাসা সরকারি জায়গা, কবরস্থানে গিয়ে আন্দোলন করবে কবরস্থানে মাটি দেওয়া যাবে না। এই রকম এই রকম নক্কারজনক সরকার আমরা আজ থেকে ছুঁড়ে ফেলে দিতে চাই। এই সরকার আমরা কোনোদিনের জন্য চাইনি যে এই সরকার ন্যায্য সরকার হবে, সমস্ত মানুষের কথা বলবে, সমস্ত জাতি ধর্ম বর্ণ সবার কথা বলবে, কিন্তু এক সরকার আমরা কোনোদিনের জন্য চাইনি। এটা একদম অনৈতিকভাবে অবৈধ। এই অবৈধ আইনটাকে বাতিল করার প্রতিবাদে সারা ভারতে আজকে মুসলমান থেকে আরম্ভ করে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এই আন্দোলন আমরা যতদিন না পর্যন্ত এই সরকার এই কালা কানুন এই বাতিলটা না করবে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমার নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন লস্কর।
শুধু পশ্চিমবঙ্গ নয়, তামাম ভারতবর্ষ নিয়ে যে আন্দোলন হচ্ছে, আমাদের একটাই এটা অস্তিত্বের লড়াই হচ্ছে, আমাদের অধিকারের লড়াই। এখন এই আমাদের অধিকার সরকার, বর্তমান যে কেন্দ্র সরকার জোর করে নিয়ে নিতে চাচ্ছে। এই যে Waqf সম্পত্তি, এটা আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষরা দলিত অসহায় মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য তারা দানপত্র করে গিয়েছে, ওয়াকফ করে গিয়েছে। এখান থেকে সাধারণ গরিব অসহায় মানুষ উপকৃত হবে, কিন্তু কেন্দ্র সরকার কালা কানুনে তার উপরে কবজা করে সেখানে নিজের কাজে ব্যবহার করতে চাচ্ছে। যদি সেটা করতে চায়, আমরা তো তামাম ভারতবর্ষের আন্দোলন চলছে, আমরা তো অবশ্যই পশ্চিমবঙ্গে আন্দোলন করবো। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, আশ্বাস দিয়েছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে যে পশ্চিমবঙ্গে লাগু হতে দেবে না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা তো আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ সহকারে মানতে পারছি, কেননা যেহেতু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সাইন করার পরে সেটা আইনে পরিণত হয়ে গেছে। তাহলে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের আন্দোলন করতে হবে, আমাদের বৃহত্তম বৃহৎ আন্দোলন করতে হবে। আর আন্দোলন করে আমরা আমাদের আইনকে ফিরিয়ে আনতে চাই, আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি আমাদের ফিরিয়ে আনতে চাই, উদ্দেশ্য একটাই।
বলছি পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে এই আন্দোলন চলছে, আপনার আইনটা লাগু হয়ে গেছে, তো এই আইনটা লাগু হয়ে গেছে,
আমরা চাইব যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমরা আন্দোলন করব। কেন? আমরা আমাদের অধিকারের লড়াইয়ের জন্য আমরা, হ্যাঁ অবশ্যই এটা আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের অধিকার, আমাদের অস্তিত্ব লড়াই।
অধিকারের আইন বলছেন তো?
এই অস্তিত্ব লড়াই করতে গিয়ে, এই অধিকার লড়াই করতে গিয়ে যদি আমাদের জীবন দিতে হয়, সেটাকে আমরা শহীদ মৃত্যু বলে জানি, ঠিক কিনা বলে?
আপনার নাম?
আমার নাম মৌলানা আব্দুর রশিদ।
যে কেন্দ্র সরকারের কালো আইন, এই আইন আমরা মানতে পারছি না।
তো আগিয়ে নিয়ে যান,
আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, এটা আমাদের, এটা আমাদের সমস্ত সম্পত্তি, এইগুলো আমরা কারো হাতে তুলে দিতে পারি না। এটা আমাদের যারা দিন দুঃখী, যারা গরিব মানুষ, তাদের জন্য আমাদের পূর্বপুরুষদের তারা দান করে গেছে। আমাদের তাদের দান আমরা কাউকে কেন দিয়ে দেবো? কেউ কেন তারপর হস্তক্ষেপ করবে? তার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। গ্রস্ত বলবেই, ওনাদের দলটাই তো এই আইনটাকে এনেছে, কিন্তু আমার সংবিধান আমাকে পারমিশন দেয় এই আমার এই যে যে কালা কানুন আইনটা এসছে এর বিরুদ্ধে প্রতিবাদ করার। যেমন কৃষক আন্দোলন হয়েছে, ঠিক এই সেই আন্দোলনটা আমাদের সেমভাবে হবে। আগামী দিনে আরও কঠিনতম, তীব্রতম তীব্র আন্দোলন হবে। দিলীপবাবু কি বললো, সুকান্তবাবু কি বললো, তাদের কোনো আমাদের যায় আসে না। আমরা কারোর কথায় পাত্তা দেবো না। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
চালিয়ে যাবেন।
আমরা আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম কাজী আব্দুল হালিম।